প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জেএসসি পরীক্ষার প্রিপারেশন ভালোভাবে শুরু করছো তোমরা। তো বন্ধুরা দেখো, আমি আজকে তোমাদের দুই পয়েন্ট এক অনুশীলনী দুই পয়েন্ট একের সর্বশেষ অর্থাৎ এই বিশ নম্বর সৃজনশীল অঙ্কটা আমি কইরা দিম। এর আগে বন্ধুরা আমি এই সব অঙ্কগুলো তোমাদেরকে কইরা দিছি, এক থেকে উনিশ পর্যন্ত সব অঙ্কগুলো আমি কইরা দিছি। তোমরা যারা এই অঙ্কগুলো এখনো ভালো করে বোঝো না তারা দয়া করে আমার চ্যানেলটার অঙ্কগুলো দেখলে বা আমার ভিডিওগুলো দেখলে আশা করি তোমরা অঙ্কগুলো ভালোভাবে বুঝবা। আরেকটা কথা বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যেসব বন্ধুরা করো নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বন্ধুরা, আমি দীর্ঘ প্রায় আঠারো বছর বিশ বছর যাবৎ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে পাঠদান করে আসছি। আমার সৌভাগ্য হয়েছে দেশের স্বনামধন্য অনেক বড় বড় প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে পাঠদান করার। তার মধ্যে Viqarunnisa Noon school and college আছে, Noor Mohammad Rifles school and college আছে, উদয়ন স্কুল অ্যান্ড কলেজ আছে, university laboratory school and college আছে, এরপর Azimpur girls school and college আছে, রহমতুল্লাহ গার্লস স্কুল আছে, রহমতুল্লাহ বয়েজ স্কুল আছে, ওয়েস্টার্ন স্কুল আছে, লালবাগ মডেল স্কুল আছে। এইসব স্কুলের অসংখ্য পোলাপান বা শিক্ষার্থী আমি পড়াইছি। বন্ধুরা, আশা করি তোমরা আমার চ্যানেলটা দেখলে এখান থেকে তোমরাও আসলে উপকৃত হবে বলে আমি বিশ্বাস করি। তো বন্ধুরা চলো বেশি কথা না বলে আমি আজকে অঙ্কটা শুরু করি। দেখো বন্ধুরা, এখানে আছে কোনো আসল তিন বছরের সরল মুনাফা সহ আঠাইশ হাজার টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। এটা আমাদের আসলে প্রশ্ন। এখন এই সরল মুনাফা সহ বলতে আসলে কি বুঝাইছে এখানে? মুনাফাও আছে, আসলও আছে। এই যে আঠাইশ হাজার টাকা দেওয়া আছে, এই আঠাইশ হাজার টাকার ভিতরে আসলও আছে, মুনাফাও আছে। আবার এই যে এখানে যে তিরিশ হাজার টাকা দেওয়া আছে, এটার ভিতর আসলও আছে, মুনাফাও আছে। তা আমরা ক নম্বর অঙ্কটা আগে একটু বুঝি, তারপরে খ নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। ক নম্বর অঙ্কে কি বলছে দেখো, প্রতীকগুলো ব্যবহার করে বা প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটা লেখো। দেখো বন্ধুরা, আমি এই অঙ্কটা কইরা রাখছি। কইরা রাখার উদ্দেশ্য আছে, এখানে যদি আমি কইরা কইরা আসলে ভিডিও বানাই তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি আগে কইরা তারপরে তোমাদের বোঝানোর চেষ্টা করি। তো চলো আমরা এখানে তোমরা আমি বুঝাইতেছি, আশা করি তোমরা এখান থেকে বুঝবা। তাই এখানে দেখো আমি লিখছি ক নম্বরে যে এই যে এখানে ক নম্বর অঙ্ক আছে, এটা এখানে লেখা হয়েছে দেখো, আমরা জানি আই সমান সমান কত পি আর এন, এটা হলো আমাদের মূল সূত্র।
এখন এই যে I, P, R, N এগুলার বর্ণনা দিতে বলছে, এগুলো দ্বারা আসলে কি বোঝায়? দেখো আমি এখানে লিখছি যে, যে এখানে লিখছি আই সমান কত মুনাফা, পি সমান কত মূলধন, আর সমান কত মুনাফার হার, এন সমান কত সময়। এখন আমার বের করতে বলছে মূলধন, তাহলে এইখানে দেখো মূলধন বলতে কত পি বোঝায়, তাহলে পির মান বের করতে হবে আমার। তাহলে আমি লিখছি দেখো সূত্র হচ্ছে আই সমান সমান পি আর এন। এই পি আর এনটাকে আমি এই পাশে নিয়ে এসেছি আর এই আরটাকে আইটাকে আমি এই পাশে নিয়ে গেছি, অর্থাৎ সাইডটা চেঞ্জ করছি বন্ধুরা। এখন যেহেতু আমার পির মান লাগবো, তা এই কারণে দেখো পির মানটা আমি এখানে রাখছি আর আর এনটা পির সাথে গুণাকারে ছিল, তাই এই পাশে আইসি ভাগ হয়েছে। তাহলে সুতরাং পি সমান সমান কত I divided R N. এটাই ছিল মূলধন নির্ণয় সূত্র বন্ধুরা। তোমরা চাইলে ক নম্বর অঙ্কটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। খ নম্বর অঙ্কে দেখো আমার বলছে মুনাফার হার নির্ণয় করতে খ নম্বরে। তা মুনাফার হার নির্ণয় করতে গেলে এখানে মুনাফা আসল দেওয়া আছে তিন বছরের, এখানে মুনাফা আসল দেওয়া আছে পাঁচ বছরের। তো এইখান থেকে আমাদের আগে আসল মুনাফা এবং আসল বের করতে হবে। তো চলো আমরা এটা কিভাবে করছি দেখো। আমি দেখছি আসল যোগ পাঁচ বছরের মুনাফা, এই যে দেখো এখানে যে পাঁচ বছরে, এই যে পাঁচ বছরে মুনাফা আসল কত আছে, অর্থাৎ সরল মুনাফা সহ আছে তিরিশ হাজার টাকা। তা এই তিরিশ হাজার টাকার ভিতরে বন্ধুরা আসলও আছে মুনাফাও আছে। আবার তিন বছরে আছে কত আঠাশ হাজার টাকা, এটার ভিতরে আসল আছে মুনাফা আছে। তা আমি লিখছি দেখো আসল যোগ পাঁচ বছরের মুনাফা তিরিশ হাজার টাকা, আসল যোগ তিন বছরের মুনাফা আঠাশ হাজার টাকা। এটা যদি তুমি বিয়োগ করো তাহলে কত আসে দুই হাজার টাকা। তিরিশ থেকে আঠাশ হাজার বিয়োগ করলে দুই হাজার টাকা আসে, আর পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই থাকে। তাহলে দুই বছরের মুনাফা হলো দুই হাজার টাকা। তা দুই বছরের মুনাফা যদি দুই হাজার টাকা হয়, তা এক বছরের মুনাফা কম হবে আর তিন বছরের মুনাফা বেশি হবে। এই দুই দেয়া যদি তুমি দেখো, এই দুই দেয়া যদি তুমি এই দুই হাজারে ভাগ করো তাহলে এখানে কত আসে এক হাজার আসে। এই এক হাজার দিয়ে যদি তুমি তিনের গুণ দাও তাহলে তিন বছরের মুনাফা কত হয়েছে তিন হাজার টাকা আসে, অর্থাৎ এখানে আয়ের মান তিন হাজার টাকা। এখন আসল বের করতে হবে। তা আসল বের করতে গেলে দেখো এখানে আমাদের তিন বছরে মুনাফা আসল আছে কত আঠাশ হাজার টাকা, তিন বছরে মুনাফা বের হয়েছে কত তিন হাজার টাকা। তা আঠাশ হাজার টাকা থেকে তিন হাজার টাকা বিয়োগ করলে পঁচিশ হাজার টাকা আসে। এই পঁচিশ হাজার টাকা হলো বন্ধুরা পির মান, অর্থাৎ আসল বের হয়েছে। এখন দেখো আমি লিখছি যে এখানে আসল পি সমান পঁচিশ হাজার টাকা, মুনাফা আয় সমান তিন হাজার টাকা, আর সময় কত এন সমান তিন বছর।
তাহলে মুনাফার হার বের করতে হবে। তা এখন আমরা জানি আই সমান সমান পি আর এন, যেহেতু আমার মুনাফার হার লাগবো তাহলে আমি সাইডটা চেঞ্জ করছি, এটা এই পাশে আনছি আর এই আইটা এই পাশে নিছি। তাহলে আর এর মান যেহেতু লাগবো তাহলে আর আমি এখানে রাখছি আর পি এন এই পাশে আনছি, ভাগ হয়ে গেছে। এখন আই জায়গায় আই মান বসেছি, আই বলতে কত বেরিয়েছিল, তিন হাজার টাকা বেরিয়েছিল, এই যে দেখো তিন হাজার। আর পি বলতে কত, পঁচিশ হাজার, এন বলতে কত, সময় তিন বছর। এই যে আমি মানটা বসে নিচ্ছি, আই জায়গায় তিন হাজার, পির জায়গায় পঁচিশ হাজার আর এন এর জায়গায় তিন বছর। এবং এখানে মুনাফার হার বলতে কত, একশো গুণ করছি আমি। তাহলে এখন এটা যদি আমি দেখো কারাকারি করি এখানে, তাহলে এইখানে যদি আমি দেখো তিন দিয়া কাটি এটারে, এখানে তিন তিন একে তিন দেখো, আর এই তিন শূন্য তিন শূন্য, তুমি পঁচিশ দিয়া এটারে কাটো, পঁচিশ দিয়া এক হাজারে কাটলে দেখো না তোমার কত আসবে, চার পঁচিশে একশো, তাই না? ও এইখানে তো সরি বন্ধুরা, এখানে আসলে এক হাজার না, এখানে একশো হবে। তাহলে এখানে একটা শূন্য কাটা দেব, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, এইখান থেকে শূন্য কাটা, তাই এইখানে থাকে কত আমাদের একশো থাকে, পঁচিশ দিয়ে একশো ভাগ করলে চার, অর্থাৎ দেখো তাহলে আমাদের কত হলো চার পঁচিশা একশো হলো, অর্থাৎ মুনাফার হার কত পাইছি আমরা চার পার্সেন্ট পাইছি। কাটাকাটিটা আবার দেখো, এই দুই শূন্য দিয়া এই দুই শূন্য রে কাটছি, এই শূন্য দিয়া এই শূন্য রে কাটছি, তিন তিনের ভিতরে একবার গেছে, আর এই দুই শূন্যর দুই শূন্য, পঁচিশ একশো ভিতর চারবার গেছে। এইভাবে তোমরা করবা। এরপরে দেখো বন্ধুরা গ নম্বর অঙ্কটা কি বলছে, গ নম্বর অঙ্কে বলছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসল এত টাকা হবে। এখন দেখো কত টাকা, মানে আসল বের করতে হবে। মুনাফার হার কিন্তু আমি খতে পাইছি, এই মুনাফার হারে কিন্তু গ নম্বরে আমাদের নিতে হবে অঙ্ক করার জন্য। তাহলে আমি লিখছি দেখো খ থেকে পাই মুনাফার হার আর সমান চার পার্সেন্ট, দেওয়া আছে কত দেখো মুনাফা আসল এ সমান আটচল্লিশ হাজার টাকা, সময় এন সমান পাঁচ বছর, এবং আসল পি সমান সমান কত এটা বের করতে হবে। তা আমরা জানি দেখো এ সমান সমান পি প্লাস I, এটা হলো মুনাফা আসল নির্ণয়ের সূত্র বন্ধুরা। তাই এই আই ভাঙ্গাইলে আবার দেখো পি আর এন দেখা যায়, তাহলে এইখানে দেখো এই আই সমান পি আর এন রাখা হয়েছে। এখন এখানেও পি আছে এখানেও পি আছে, এই যে এই দুইটা পি থেকে আমি একটা পি কমন নিয়েছি, পি থেকে পি কমন নিলে ওয়ান থাকে, আর পি আর এন থেকে পি কমন নিলে আর এন থাকে। আর এইখানে এর মান কিন্তু আমাদের আটচল্লিশ হাজার টাকা দেওয়া আছে।
এখন এই আর বলতে কত? চার পার্সেন্ট, তার মানে একশো ভাগের চার ভাগ, আর এন বলতে কত? পাঁচ বছর, তাহলে পাঁচ দিয়ে একশো গুণ দিলে পাঁচ কুড়ি একশো হয়, তাহলে উপরে চার থাকে নিচে বিশ থাকে। এখন ওয়ান আর এক আর বিশের লসাগু কিন্তু বিশ, বিশ দিয়ে একের গুণ দিলে বিশ একে বিশ হয়, আর বিশ বিশের ভিতরে একবার এক দিয়ে লবের গুণ দিলে চার একে চার হয়, তা বিশ আর চার যোগ করে কত হয়? চব্বিশ হয়। আমি এই সাইডটা চেঞ্জ করছি, এটা এই পাশে আনছি, এই দেখো, আর এই যে এটার আমি এই পাশে নিছি। এখন বিশ সাথে চব্বিশ ডিভাইডেড বিশ গুণাকার আছে, এটা এই পাশে আনলে ভাগ হইব। তা এটা যেহেতু একটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে এটা উল্টে দেবো, উপরেরটা নিচে দেবো, নিচেরটা উপরে দেবো। এখন চব্বিশ আটচল্লিশের ভিতরে কিন্তু দুইবার যায়, আর এই তিন শূন্যর তিন শূন্য। এখন এই দুই হাজারে যদি তুমি বিশ দিয়ে গুণ দাও তাহলে চল্লিশ হাজার টাকা হয়। অর্থাৎ তাহলে বন্ধুরা আমরা বলতে পারি যে আসল কত? চল্লিশ হাজার টাকা। তার মানে চল্লিশ হাজার টাকা পাঁচ বছর যদি তুমি চার পার্সেন্ট হারে মুনাফা খাটাও তাহলে তুমি আটচল্লিশ হাজার টাকা মুনাফা আসল পাইবা। তো এটাই ছিল বন্ধুরা খ নম্বর গ নম্বর উত্তর। আশা করি তোমরা সবাই বুঝছো এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বন্ধুরা, দয়া করে সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।